আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেষ জামানা। আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোন, প্রথমেই আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি চিঠিটি সম্পূর্ণভাবে পড়ার জন্য। এই চিঠির বার্তাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক মুসলিম নরনারীর জন্য। এই চিঠিতে উল্লেখ্য বিষয়সমূহ হচ্ছে শিরক ও শিরকের রূপ ধ্বংস করা, আল্লাহর দিন প্রতিষ্ঠা করে মুসলিমদের হারানো সোনালী ইতিহাস ফিরিয়ে আনা এবং মোহাম্মদ কাসিম ও তার স্বপ্নের সত্যতা সম্পর্কে অবগত হওয়া। প্রথমেই মোহাম্মদ কাসিম সম্পর্কে ধারণা নেওয়া যাক, তারপর উল্লেখিত বিষয়গুলো সংক্ষিপ্তভাবে আলোচনা করা হবে। মোহাম্মদ কাসিমের পরিচয়। মোহাম্মদ কাসিম বিন আব্দুল কারিম হচ্ছে তার সম্পূর্ণ নাম। তার জন্ম 1976 সালে পাকিস্তানের লাহোরে সৈয়দ কোরাইশ বংশের একটি সাধারণ পরিবারে। ইতিমধ্যে হয়তোবা অনেকেই তার সম্পর্কে জেনেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এর মধ্যে হতে অনেকেরই পজিটিভ এবং নেগেটিভ দুটো ধারণাই রয়েছে। যাদের নেগেটিভ ধারণা রয়েছে তার মূল কারণ হচ্ছে মোহাম্মদ কাসিম নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন, যা মোটেই সত্য নয়, এমনকি কেউ কোনো প্রমাণও দেখাতে পারবে না। কিন্তু মোহাম্মদ কাসিম এর দাবি হচ্ছে আল্লাহ এবং শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই তার স্বপ্নে আসেন এবং কিয়ামতের আগে সংঘটিত ঘটনাগুলি তাকে স্বপ্নে দেখান এবং শিরক ও শিরকের রূপগুলি সম্পর্কে সতর্ক করেন। এখন মোহাম্মদ কাসিমের স্বপ্নের সত্যতা কতটুকু তাহলে জেনে নেওয়া যাক। মোহাম্মদ কাসিমের স্বপ্নের সত্যতা। স্বপ্ন সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক ঘটনা ও দিক নির্দেশনা রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুবাশশিরাত সুসংবাদবাহী বিষয়াদি ছাড়া নবুয়তের আর কিছু অবশিষ্ট নেই। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, সুসংবাদবাহী বিষয়াদি কি? তিনি বললেন, ভালো স্বপ্ন। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, 6519। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কিয়ামতের সময় সন্নিকটে হবে তখন মুমিনের স্বপ্ন খুব কম মিথ্যা হবে। যে ব্যক্তি অধিক সত্যবাদী তার স্বপ্নও অধিক সত্য হবে। মুসলিমের স্বপ্ন হল নবুয়তের 46 ভাগের এক ভাগ। সুনান আত তিরমিজি, ইসলামিক ফাউন্ডেশন, 2273। মোহাম্মদ কাসিমকে যখন জিজ্ঞেস করা হলো, আপনি স্বপ্ন নিয়ে মিথ্যা কথা বলছেন, এর জবাবে মোহাম্মদ কাসিম বললেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ব্যবহার করে মানুষকে বিভ্রান্ত করে সে চিরকাল জাহান্নামে থাকবে। মিথ্যাবাদীদের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। লানাতুল্লাহি আলাল কাযিবিন। মোহাম্মদ কাসিম আরও বলেন, আমি যদি মিথ্যাবাদী হয়ে থাকি তাহলে আমি যা বলছি তা কখনো ঘটবে না, আর যদি ঘটে যায় তাহলে আমি মিথ্যা বলছি না। সুতরাং আপনারা কয়েকটা দিন অপেক্ষা করুন। আশ্চর্যের বিষয় হচ্ছে যে অলরেডি তার অনেকগুলো স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। সুতরাং মোহাম্মদ কাসিম মিথ্যা বলছেন না। মোহাম্মদ কাসিম আরও বলেন, আমার বয়স যখন 17 বছর তখন থেকে প্রতিনিয়ত আমি আল্লাহ ও শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখি, কিন্তু আমি কখনো কারো কাছে শেয়ার করিনি, কারণ আমি মনে করতাম আমি একজন অতি সাধারণ মুসলিম, তেমন ইসলামিক জ্ঞান ও চর্চা করি না, কাজেই আমার মতো সবার স্বপ্নেই আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন। কিন্তু হঠাৎ একদিন 2014 সালে আল্লাহ ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আমাকে আদেশ করলেন, কাসিম, স্বপ্নে তোমাকে যা যা দেখানো হয়েছে তা মানুষের কাছে শেয়ার করো। এরপর 2015 সালে আমি সকলের সাথে স্বপ্ন শেয়ার করা শুরু করি।
জেনে রাখা ভালো যে 2015 সালে মোহাম্মদ কাসিমের বয়স হয় 40 বছর। মোহাম্মদ কাসিমের স্বপ্নে শিরক সম্পর্কে আল্লাহর বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কাসিম, বর্তমান পৃথিবীতে মানুষ যেই পরিমাণ শিরক করে, ইতিপূর্বে কোনো জাতি এত শিরক করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে বলেছেন, আর অবশ্যই তোমার প্রতি এবং তোমার পূর্ববর্তীদের প্রতি এই মর্মে উহি পাঠানো হয়েছিল যে যদি তুমি শিরক করো তবে তোমার সমস্ত আমলই নষ্ট হয়ে যাবে এবং তুমি হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। সূরা জুমার আয়াত 65। সুতরাং একটু সূক্ষ্মভাবে চিন্তা করে বোঝা যায়, যেহেতু আল্লাহ মোহাম্মদ কাসিমকে স্বপ্নে জানিয়ে দিয়েছেন পৃথিবীটা শিরকে ভরপুর এবং সূরা জুমারে বলেছেন শিরককারীর সমস্ত আমলই নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের ইবাদত কতটুকু গ্রহণযোগ্য হচ্ছে তা নিয়ে আমাদের যথেষ্ট চিন্তার প্রয়োজন আছে। বর্তমান যুগ অতি আধুনিক যুগ। এই যুগে অনেক নতুন নতুন শিরকের জন্ম হয়েছে যা আমাদের অনেকেরই অজানা। এই সম্পর্কে আল্লাহ তাআলা মোহাম্মদ কাসিমকে যে সকল বার্তা দিয়েছেন তা হলো, যে কোনো প্রাণীর ছবি, পোস্টারের ছবি, ঘরের দেয়ালে পরিবারের ছবি, কাপড়ে, বিভিন্ন খাবার প্যাকেটে, বিলবোর্ডে, দোকানের ম্যানিকুইন, বাচ্চাদের বিভিন্ন প্রাণীর আকৃতির খেলনা, এগুলো সবই শিরকের অন্তর্ভুক্ত। এবং হাদিসে আসছে, যে ঘরে ছবি বা মূর্তি থাকে সেখানে রহমতের ফেরেশতা আসে না এবং ইবাদত হয় না। কাজেই লক্ষ্য রাখতে হবে যে আপনার বাসায় অতি ক্ষুদ্র কোনো ছবি থাকলে সেটা আপনার নজরে আসুক বা না আসুক, আল্লাহ ও তার ফেরেশতাদের চোখকে ফাঁকি দিতে পারবে না। সুতরাং আমাদের ইবাদত হচ্ছে না। মোহাম্মদ কাসিমের স্বপ্নে আল্লাহর বার্তা ও পরিকল্পনা। এই চিঠির মাধ্যমে কখনো সেই স্বপ্নগুলির বিস্তারিত বলা সম্ভব নয়, তবে সারসংক্ষেপ হল, পৃথিবীতে বর্তমান মুসলমানদের শক্তিশালী তিনটি দুর্গ আছে। ১. তুরস্ক, ২. সৌদি আরব এবং ৩. পাকিস্তান। কাফির শক্তি সবার আগে প্রথম দুর্গ তথা তুরস্ককে ধ্বংস করবে, তারপর দ্বিতীয় দুর্গ সৌদি আরবকেও ধ্বংস করবে। সর্বশেষ যখন পাকিস্তানকে ধ্বংস করতে আসবে তখন আল্লাহ পাকিস্তানকে সাহায্য করবেন, কারণ তারা মোহাম্মদ কাসিমের স্বপ্ন বিশ্বাস করে পাকিস্তানকে শিরক মুক্ত করবে। এভাবে সবার আগে পাকিস্তানি ইসলামী খিলাফত প্রতিষ্ঠিত হবে এবং পরে তা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে যাবে। তার স্বপ্নের কিছু পয়েন্ট। আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। পাকিস্তান যেভাবে শিরক মুক্ত হবে, 3000 কালো যুদ্ধ বিমান দ্বারা আল্লাহ পাকিস্তানকে সাহায্য করবেন। তৃতীয় বিশ্বযুদ্ধ মালহামাতুল কুবরাহ কিভাবে শুরু হবে, কোন কোন দেশগুলো এই যুদ্ধের ময়দান হবে, এই যুদ্ধে প্রায় কত মানুষ মারা যাবে, গাজওয়াতুল হিন্দ যুদ্ধ এবং তাতে কত কোটি মানুষ মারা যাবে, দাজ্জাল সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন, তার নাম, উচ্চতা সহ বিভিন্ন বিষয়, ঈসা আলাইহিসসালামের আকাশ থেকে নেমে আসা, ইয়াজুজ মাজুজ কোথায় ও কিভাবে আছে এবং কোথা হতে তারা বের হবে, দাব্বাতুল আর্দ ও শেষ সময় সম্পর্কে বিস্তারিত। যেহেতু সকল স্বপ্নগুলোর বিস্তারিত বলা এখানে সম্ভব নয়, তাই এই সম্পর্কে আরও জানতে আমাদের ওয়েবসাইটে গিয়ে রহমানি স্বপ্ন বইটি ডাউনলোড করে পড়ুন এবং সকলের সাথে প্রচার করুন। mohammadkasimbangla.com।
যদি মোহাম্মদ কাসিমের এই স্বপ্নগুলো মিথ্যা বা বানানো বা শয়তানের পক্ষ থেকে হতো, তাহলে তা কখনোই বাস্তবায়ন হতো না। যেহেতু তার এই স্বপ্নগুলো 100% সত্য হওয়া শুরু হয়েছে, তাই তার এই স্বপ্নগুলো অবশ্যই আল্লাহর পক্ষ থেকেই এসেছে। মোহাম্মদ কাসিমের স্বপ্নের মূল বার্তা হচ্ছে, মুসলিমদের আবার পৃথিবীতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং আল্লাহর সাহায্য পাওয়ার জন্য প্রধান শর্ত হল ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রকে শিরক ও তার সকল রূপ থেকে মুক্ত করতে হবে। তাহলেই কেবল আল্লাহ সাহায্য করবেন। তা না করে অন্য যে কোনো উপায় অবলম্বন করলে মুসলমানরা ব্যর্থ হবে। কোরআন ও সুন্নাহ থেকে আপনারা সবাই জানেন, আসহাবে কাহাফের যুবকদেরকে আল্লাহ সাহায্য করেছিলেন, কারণ তারা শিরক করবে না, এজন্য তারা একত্র হয়েছিল। সূরা কাহাফ। নূহ আলাইহিসসালাম ও তার জাতির কিছু লোককে আল্লাহ মহাপ্লাবন থেকে রক্ষা করেছিলেন, যারা শিরক মুক্ত হয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ বন্ধু হিসেবে গ্রহণ করেছিলেন, তার অন্যতম একটি কারণ তিনি মূর্তি ভেঙেছিলেন। শিরকে কঠোরতার জন্য মুসা আলাইহিসসালাম তার বড় ভাই হারুন আলাইহিসসালামের দাড়ি মোবারক টেনে ধরেছিলেন। সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের বিরুদ্ধে যুদ্ধ করতে কঠোর যোদ্ধা পাঠাতে চেয়েছিলেন, কারণ তারা সূর্যের উপাসনা করত। শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর প্রথম ১৩ বছর সবচেয়ে বেশি দাওয়াত দিয়েছিলেন শিরকের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, ৫৫২৭ নং হাদিস। ইব্রাহিম ইবনু মুনজির রহিমাহুমুল্লাহ আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই জাতীয় প্রাণীর ছবি তৈরি করে কিয়ামতের দিন তাদের শাস্তি দেওয়া হবে। তাদের বলা হবে, তোমরা যা বানিয়েছিলে তা জীবিত করো। সহিহ বুখারী, ইসলামিক ফাউন্ডেশন, ৫৫২৮ নং হাদিস। মুয়াজ ইবনু ফাজালাহ রহিমাহুমুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে এমন কিছুই না ভেঙে ছাড়তেন না যাতে কোনো প্রাণীর ছবি থাকত। ইউসুফ আলাইহিসসালামের জামানায় এক কাফির বাদশাহর স্বপ্ন অনুযায়ী প্রস্তুতি নেওয়ার কারণে সেই জাতি দুর্ভিক্ষ থেকে রক্ষা পেয়েছিল। তাই মোহাম্মদ কাসিমের স্বপ্ন অনুযায়ী আমরা প্রস্তুতি নিলে আগামী খারাপ সময় হতে আমরা রক্ষা পাব ইনশাআল্লাহ। এজন্য আপনারা তার স্বপ্ন সম্পর্কে জানুন এবং তার স্বপ্নের মূল বার্তা শিরক থেকে নিজে মুক্ত হওয়া এবং এই সম্পর্কে অন্যান্য মানুষকে সচেতন করুন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুইটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্তানের জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। সুনান আন-নাসাই, ইসলামিক ফাউন্ডেশন, ৩১৭৮। বিশেষ দ্রষ্টব্য, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমি বা আমরা কোনো দলের বা সংগঠনের অন্তর্ভুক্ত নই। কোরআন ও হাদিসের নির্দেশ এবং মোহাম্মদ কাসিমের স্বপ্নের উপর বিশ্বাস স্থাপন করে আপনাদের কাছে বার্তাটি পৌঁছে দিচ্ছি। সেই সাথে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বার্তাটি সবার সাথে শেয়ার করার জন্য। জাজাকাল্লাহু খায়রান।